তোমরা যারা ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের অলমোস্ট সবারই একটা কোয়েশ্চেন থাকে যে আপু ওই পোস্ট বা সেই ভাইয়া বলল যে আত্মবিশ্বাসী হও তোমরা ইনশাল্লাহ চান্স পাবে, আসলে কি তা? মোটেও না। আপু এখন বল এখন বলতে পারো যে আপু কেন আত্মবিশ্বাসী হলে কি চান্স পাবো না? এখানে একটা কথা আছে, শুধু আত্মবিশ্বাসী হলে কিন্তু চান্স পাবে না, তোমাকে আত্মবিশ্বাসী হওয়ার পাশাপাশি একটা কঠোর পরিশ্রমী হতে হবে। এখন আমরা একটা উদাহরণ হিসেবে বলতে পারি যে কিছুদিন আগেও তোমরা ভাব সম্প্রসারণ লিখে এসেছো বা পড়ে এসেছো যে পরিশ্রম সাফল্যে সাফল্যের চাবিকাঠি। তো এই কথাটা কতটুকু সত্য এটা আসলে আমরা অ্যাডমিশনে এসে অ্যাডমিশন ফেজটাতে এসে বুঝতে পারি যে আসলে কতটা সত্য। দেখা যায় যে আমরা এরকম অনেক রকম উদাহরণ দেখি যে একটা স্টুডেন্ট যে কিনা এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে বা গোল্ডেন এ প্লাস পেয়েছে, বৃত্তি পেয়েছে, কিন্তু সে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। আবার অপরদিকে আমরা অন্য আরেকটা উদাহরণ দেখি যে একটা স্টুডেন্ট যে মোটামুটি ব্যাক বেঞ্চার ছিল, খুব একটা ভালো একটা রেজাল্ট করে সে আসেনি, আগায়নি, তবে সে পাবলিকিয়ান হয়ে গেছে। এখানে আছে যে জিজ্ঞেস করো তোমরা অনেকে যে আপু এরকম কেন হয়, একটা ভালো স্টুডেন্ট চান্স পেল না, সেখানে একটা খারাপ স্টুডেন্ট চান্স পেয়ে গেলো। এখানে আমি একটাই অ্যান্সার দেবো যে খারাপ স্টুডেন্টটা আর একটা ভালো স্টুডেন্টের মাঝে পার্থক্য সেই অ্যাডমিশন টাইমটাতেই ছিল। দেখা যায় কি ভালো স্টুডেন্টরা ভালো একটা রেজাল্ট করার পর মনে করে যে আমি তো সব পারি, আমি কী বা পড়বো, আমার তো প্রিপারেশন নেওয়ার কিছু নেই। সেখানে অন্য একটা স্টুডেন্ট যে খুব একটা ভালো রেজাল্ট করে নেই, সে মনে করে যে আমার তো কিছু জানা নেই, আমার তো নতুন আরও অনেক কিছু জানার আছে, খুব বড় একটা সিলেবাস বাকি আছে, আমার খুব অল্প সময় খুবই পরিশ্রম করে সবটা সিলেবাস শেষ করতে হবে। এই একদিকে যেখানে একটা স্টুডেন্ট পড়ালেখা বলতে গেলে ছেড়ে দিয়েছে বা খুবই ডিলে করতেছে, আজ না কাল, কাল না আজ, এরকমভাবে আর কি টাইমটাকে পিছাচ্ছে যে আমি পড়তে বসবো, কাল বসবো, আগামীকাল বসবো বা রাতে বসবো, সকালে বসবো, এরকম আর কি হযবরল অবস্থা তার। সেখানে অন্য একটা স্টুডেন্ট অল্প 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 করে পুরাটা সিলেবাস ভাগ করে সে পরিশ্রম করছে, সে দিন দিন রাত এক করে পরিশ্রম করছে। তাহলে তুমি বলো ভালো স্টুডেন্টটা কি ভালো রেজাল্ট করবে নাকি খারাপ স্টুডেন্টটা? অবশ্যই এখানেই তোমরা বুঝতে পারছো যে যে বেশি পরিশ্রম করেছে, যে তার পরিশ্রমটা ধরে রাখতে পারছে ঠিক শুরু থেকে শেষ পর্যন্ত, সেই অবশ্যই চান্স পাবে, তাই না? তো এত কিছুর পর আমি আপু তোমাকে একটা কথাই বলবো যে আত্মবিশ্বাসী হও অবশ্যই, এটা অবশ্যই দরকার আছে। আত্মবিশ্বাসী ছাড়া কেউ কোনোদিন কোনো কিছু অ্যাচিভ করতে পারেনি, কিন্তু আত্মবিশ্বাসীর সাথে কঠোর পরিশ্রমী হতে হবে। তুমি পরিশ্রম ছাড়া আত্মবিশ্বাসী হলে এটা মোটেও তোমার কাজে দিবে না, একদমই না। তুমি পরিশ্রমী হও, তুমি ভালো কিছু শিখো, তুমি তুমি তোমার প্রস্তুতি একদম স্ট্রং করো, দেখবে আত্মবিশ্বাস জিনিসটা নিজের থেকেই এসে পড়বে।
বিশ্বাস রাখো, যদি তুমি কঠোর পরিশ্রমী হও, আত্মবিশ্বাসী, সাথে যদি আত্মবিশ্বাসী হও, তোমাকে চান্স পেতে কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহ চাইলে অবশ্যই তুমি একজন আত্মবিশ্বাসী ও পরিশ্রমী হয়ে দেখাও, ইনশাল্লাহ তুমি পাবলিকান হয়ে যাবে ইনশাল্লাহ।